কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তেজস্ক্রিয়তা থেকে 35Br88 একটি বিটা কণা নির্গমন করে একটি অস্থায়ী নিউক্লিয়াস উৎপন্ন করে যা স্বতঃস্ফূর্তভাবে একটি নিউট্রন নির্গমন করে। অতএব অন্তিম মৌলটি হল, অপশানগুলি হল A 35Br89, B 35Br87, C 36Kr87, D 36Kr89। উত্তরটি হল সি 36Kr87। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে যখন একটি তেজস্ক্রিয় মৌল একটি বিটা কণা নির্গমন করে তখন নতুন উৎপন্ন অপত্য মৌলটির পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পায়, কিন্তু ভরসংখ্যার কোনো পরিবর্তন হয় না। সুতরাং যখন 35Br88 একটি বিটা কণা নির্গমন করবে তখন নতুন উৎপন্ন অপত্য মৌলটির পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পাবে, কিন্তু ভরসংখ্যার কোনো পরিবর্তন হবে না। অতএব নতুন উৎপন্ন অপত্য মৌলটি হবে 36Kr88। আবার আমরা জানি যে যখন একটি তেজস্ক্রিয় মৌল একটি নিউট্রন নির্গমন করে তখন নতুন উৎপন্ন অপত্য মৌলটির পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হয় না, কিন্তু ভরসংখ্যা এক একক হ্রাস পায়। সুতরাং যখন 36Kr88 একটি নিউট্রন নির্গমন করবে তখন নতুন উৎপন্ন অপত্য মৌলটির পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কিন্তু ভরসংখ্যা এক একক হ্রাস পাবে। অতএব নতুন উৎপন্ন অপত্য মৌলটি হবে 36Kr87। সুতরাং অন্তিম মৌলটি হল 36Kr87। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।